লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। প্রথম যখন কাবা শরীফ দেখি, চোখ দিয়ে অঝরে পানি পড়ছিল এবং আল্লাহর শুকরিয়ায় মন প্রাণ ভরে গিয়েছিল।
ওগো রব, তোমার তরে সঁপে দিতে চাই আমি নিজেকে।
এবং মনে হয়েছিল এটাই জীবনের সবচেয়ে বড় প্রাপ্তি। সেই পবিত্রতা, সেই অনুভূতি, সেই ঘ্রাণ সবকিছুই যেন আল্লাহর সঙ্গে আমার গভীর সম্পর্ককে আরও মজবুত করেছিল। যারা কাবা শরীফে গিয়েছেন তারা অবশ্যই জানেন যে কাবা শরীফের গিলাফের সেই পবিত্র সুঘ্রাণের যে অনুভূতি সেটি ভুলে যাওয়া অসম্ভব। এবং যারা এখন পর্যন্ত কাবা শরীফে যেতে পারেননি তারা সেই কাবা শরীফের পবিত্র সুঘ্রাণের অনুভূতি এই কিসওয়াতুল কাবার মাধ্যমে নিতে পারবেন। এটি কাবা শরীফের গিলাফের সুগন্ধির আদলে তৈরি একটি হালাল পারফিউম এবং হান্ড্রেড পার্সেন্ট এলকোহল ফ্রি। আপনার ঘর, পর্দা, গাড়ি, জায়নামাজ কিংবা নিজের শরীরকে কাবা শরীফের সেই পবিত্র ঘ্রাণে সুবাসিত করতে ব্যবহার করতে পারেন এই কিসওয়াতুল কাবা। কিসওয়াতুল কাবা হাজার হাজার ক্রেতারা ক্রয় করেছেন এবং ভালো ভালো রিভিউ দিয়েছেন। আমিও আলহামদুলিল্লাহ এটি ব্যবহার করেছি, আমার কাছে অনেক ভালো লেগেছে। এই হালাল পারফিউমটি আপনারা নিজেরা ব্যবহার করতে পারেন কিংবা আপনার কাছের কাউকে উপহার দিতে পারেন। অর্ডার করার জন্য অর্ডার নাও বাটনে ক্লিক করুন।